আলাইকুম সম্মানিত ব্রিয়াস, এটা হচ্ছে সখীপুর উপজেলা মাঠ এবং কি এখানে দেখেন উপজেলায়, সখীপুর উপজেলায় যে কয়টা ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নেরই নাম এখানে লেখা আছে। এটা হচ্ছে আমাদের সখীপুর থানার একটা ম্যাপ। পাশেই দেখেন একটা বিল্ডিং, এই যে জানালাগুলা দেখেন আমরা লাগিয়েছি আউটার ফ্রেম। এখানে আজকে আমি যে কয়টা জানালার পাল্লাগুলো আছে এই পাল্লাগুলো আমি নিয়ে এসেছি। এই যে আমাদের গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা দিয়ে আর এই বিল্ডিংয়ে যত এসএসের কাজ আছে, গ্রিলের কাজ আছে, প্রত্যেকটা কাজ আমি করেছি। কারণ হচ্ছে দেখেন যে আমাদের গাড়ি দিয়ে যে মালামালগুলো নিয়ে এসেছি এগুলো 100% গোল্ডেন কালার নেট সেকশন মালামাল। এই যে দেখেন gold colour aluminium, golden colour glass. এই যে এখানে আমাদের যে পাল্লাগুলা নামানো হচ্ছে, এখানে রেখে দিছি। আর হচ্ছে যে এখানে নেটের পাল্লা রেখে দিছি। আর আমাদের লোকজন কিন্তু গ্লাসগুলা নামাচ্ছে দেখেন। আর দেখেন এই বিল্ডিংয়ের মধ্যে যে কটা গ্রিল আমি তৈরি করেছি সেই গ্রিলগুলাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর গ্রিলগুলার ডিজাইন। এরকম গ্রিল যদি আপনারা কেউ তৈরি করতে চান অবশ্যই আমাকে দিয়ে তৈরি করাইতে পারবেন। আর দেখেন এখানে যে জানালা দেখতে পারতেছেন, আমরা যে আউটার ফ্রেমটা লাগিয়েছি এখানে কি ডিজাইনের গ্রিল তৈরি করে দিয়েছি। আসেন আমরা এখন উপরে উঠে এই ব্যালকনির যে গ্রিলগুলা ভিতর থেকে দেখাবো, হ্যাঁ, আর হচ্ছে জানালারগুলাও দেখাবো, এই বাসার কি পরিস্থিতি। দেখেন এটা হচ্ছে এই বাসার গ্যারেজ রুম। গ্যারেজ রুমের পাশে এখানে দেখেন ইউনিট আছে, ইউনিটের দরজা এগুলা। এখন আমি সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি। ওঠার পরে আপনাদেরকে দেখাবো আজকে এই রুমে ঢুকে দেখাবো আপনার গ্রিল। আমাদের যে গ্রিলগুলা দেখেন অলরেডি মাল, আমাদের যে গোল্ডেন কালারের গ্লাস, গোল্ডেন কালারের যে ফ্রেমগুলা অলরেডি এখন উপরে নিয়ে এসেছে। দেখেন যে হচ্ছে ব্যালকনির যে বিষয়টা বললাম, এটা একটা ছোট্ট ব্যালকনি। এই পাল্লাটা কিন্তু এখানেই লাগানো হবে। এটা লাগানোর পরেই কিন্তু আপনাদেরকে দেখাবো কীরকম দেখা যায়। আর এগুলো হচ্ছে ব্যালকনি।
দেখেন একদম নিখুঁতভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। আর যে মানুষের এই যে ঠিকাগুলো যে দেয়, এগুলার মাথাও আমরা আটকিয়ে দিয়েছি। আসেন আরেকটা ব্যালকনি আমরা দেখে আসি। এই যে একটা ব্যালকনি দেখেন, আর কত এমএম এর মাল দিয়ে আমরা এই ব্যালকনিগুলা বানিয়েছি আমরা দেখেন। এই যে দেখেন যে এই গ্রিলটা যে তৈরি করেছি, চারপাশের আউট ফ্রেম 1.2, এইভাবে দেখেন পাতাইলা যে মালামালগুলা হাফ হাফ বক্স, এগুলো হচ্ছে 1.2। এই দাঁড়ানো যে খুঁটিটা দিয়েছি 1.5। দেখেন একবারে 100% স্টিল টেক কোম্পানির মাল, হ্যাঁ 1.5 mm। আর দেখেন এই গ্রিলের মধ্যেই দেখেন, ধীরে ধীরে দেখাবো। এই যে দেখেন এখানে লেখা আছে 1.2 mm। আর আমাদের কাজগুলা কত নিখুঁতভাবে আমরা করে থাকি, প্রত্যেকটা জ্বালাইয়ের গোড়াগুলা দেখেন কত নিখুঁতভাবে আমরা জ্বালাইগুলা দিয়েছি। এই যে দেখেন আরেক জায়গায় লেজার পেন্ট। আসলে ভিডিও করার আগে তো আমি দেখেনে নাই, ধীরে ধীরে দেখাচ্ছি চারপাশে। দেখেন আউট ফ্রেমের মধ্যে কিন্তু দুই জায়গায় দেখাইছি, শুধু তাই না বিভিন্ন জায়গায় জায়গায় লেজার পেন বা খোদাই করে লেখা থাকবে। এই ভাই যে বাসাটা করেছেন দেখেন উপরে কত সুন্দর করে জিকশনের কাজ করিয়েছে সেই ডিজাইনের। এই যে মাঝখানে যে একটা ফুল দেখতেছেন, এটার এখানে হবে ফ্যান, আর চারপাশে এরকম। চাইলে আপনারাও আপনার বাড়িতে করাইতে পারেন। এই কাজটা হয়তো আমি করি নাই, যিনি করেছেন উনি আমার পরিচিত লোক, আপনারা যদি চান ওনার নাম্বার দেওয়া যাবে। আর দেখেন এই যে এখানে যে করেছেন একবারে সে এরকম করে জিকশনের কাজ করে এসে, এটা হলো রুম ডেকোরেশন বলে, এই ডেকোরেশনটা করিয়েছে। আর দেখেন আমাদের যে বড় ব্যালকনিগুলা, এই যে বাহিরে আমরা এখানে চিংড়ি পোস্ট ব্যবহার করেছি। এটা হচ্ছে অনেক মোটা একটা মাল, এটা 5 mm এর থেকেও মোটা মাল দিয়ে এরকম ব্যালকনির গ্রিল কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি। এই গ্রিলটা নিয়েছি আমি একবার জেনুইন 1.2 হচ্ছে এই মালটা হাফ হাফ বক্স। আর যে দাঁড়ানো খাড়াখুটি এটা হচ্ছে 1.5। এরকম মাল দিয়ে, হ্যাঁ সম্মানিত ব্রিয়াস, আমি নিয়েছি হচ্ছে 600 টাকা স্কোয়ার ফিট। এই গ্রিলটা 600 টাকা স্কোয়ার ফিট। আর এই গ্রিলটা যে, এই জানালার যে গ্রিলটা, এই যে দেখেন, এই জানালার গ্রিলটা নিয়েছি আর একটু কম, 500 টাকা স্কোয়ার ফিট। জিনোইন 1.2। দেখেন কীরকম জায়গায় জায়গায় লেখা। দেখেন এই দেখেন একটা গ্রিলের মধ্যেই এইখানে লেখা, এটার এইখানে লেখা, এই যে এইখানে, আবার এটার এই যে দেখেন নিচে লেখা, এই বক্সের এইখানে লেখা, এই বক্সের এইখানে লেখা, আবার এই বক্সের দেখেন এইখানে লেখা, নিচে আরেক জায়গায় লেখা। হ্যাঁ, জায়গায় জায়গায় লেজার পেন করে লেখা আছে। দেখেন এই যে এইখানে লেখা, এইখানে লেখা, এইখানে লেখা। দেখবেন যে আসলেও কি বলবো আর, মানে অনেকেই গ্রিল বানায় এত জায়গায় লেজার পেন বা খোদাই করে লেখা দেখায় না বা দেখাইতে পারে না। আমার একটা করে এই স্টিল টেক কোম্পানির মালের একটা করে মালের দুই মাথায় লেজার পেন করে লেখা থাকে। এই বাসার মধ্যে আমরা আরও কিছু কাজ করব, যেমন আপনারা এরকম শোকেস সিস্টেম রাখতে পারেন। কীরকম এই যে এখানে আমরা আরও গ্লাস করে দেব। এখানে একবার ওয়ালের ভিতরে শোকেস, যেমন মানুষ কাঠ দিয়ে শোকেস তৈরি করলে ওই শোকেস নষ্ট হয়ে যায়, গুনে ধরে নষ্ট হয়। আপনি যদি বিল্ডিংয়ের মধ্যে এরকম শোকেস রাখতে পারেন, সেই শোকেস তো কোনোদিনও নষ্ট হবে না। এখানে একটা আলমারি সিস্টেম রাখা হয়েছে। এই আলমারির এই চারপাশ দিয়ে আমরা গ্লাস লাগিয়ে দেব। গ্লাস লাগানোর পরে এটা একটা আলমারি হয়ে যাবে। দেখেন এই আলমারির তাকগুলা কত চড়া, অনেক চড়া, অনেক কিছু রাখা যাবে। ঠিক আছে, এটার কোনো মৃত্যু নাই। আপনার বাসা যতদিন থাকবে আপনার এই আলমারিও ততদিনই থাকবে, যদি এরকম আপনারা রাখেন। আর কাঠ দিয়ে তৈরি করলে নষ্ট হয়ে যেতে পারে। দেখেন পাশে এই রুমটাও কত সুন্দর করে ডেকোরেশন করিয়েছেন, পাশের রুমটাও কত সুন্দর করে ডেকোরেশন করিয়েছেন সেরকম ডিজাইন করে। আবার পাশে আর একটা রুম আছে, সেটাও ডেকোরেশন করেছেন। দেখেন এই যে সে ডিজাইন। আর অলরেডি এখানে আমাদের এসএস এর কাজ আজকে মোটামুটি কমপ্লিট করেছি। এই যে মোছামুছির কাজ চলতেছে। হ্যাঁ দেখেন আমি ওই গ্রিলের মধ্যেও যে কত জায়গায় লেজার পেন করে লেখা দেখাইছি, এটার মধ্যেও দেখাচ্ছি। দেখেন একই জায়গায় কয়টা জায়গায় তিনটা এই স্কোয়ার বার তিনটার মধ্যেই কিন্তু লেজার পেন। এই দেখেন, এই একটা, এই একটা, হ্যাঁ, এই একটা, এই একটা, আবার এটারও নিচে আছে, এটারও আছে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে লেজার পেন লেখার কোনো অন্ত নাই। দেখেন জিনুইন মাল দিয়ে আমরা কাজ করে দেব, টাকা জিনুইন নেব। অনেকে বলবে যে আমি রেট নেব কম, একদমই কম রেট নেব, হ্যাঁ আপনার মালও এরকম কম দামেই দিবে, ঠিক আছে। আর আমরা দেখেন একটা গ্রিলে মানে ধরতে গেলে শত শত জায়গায়, একটা গ্রিলের শত শত জায়গায় লেজার পেন করে লেখা। এই দেখেন লেখা, মানে এই গ্রিলটারই কিন্তু এই দেখেন জায়গায় জায়গায় লেখা, এই যে নিচে লেখা, এই যে লেখা। বলবেন যে এত জায়গায় লেখা কেন? এই একই গ্রিলের ওই পাশে দেখাইছি অনেক জায়গায়, এই পাশেও দেখাইলাম অনেক জায়গায়, কিন্তু হচ্ছে এই জায়গাটা কোথায় দেখেন, এই যে সাইনবোর্ডটা পরে দেখেন, এটা একদমই উপজেলা, আমাদের সখীপুর উপজেলা মাঠের সাথেই যে বাসাটা, এ বাসায় আমরা এই কাজটা করে দিলাম। হ্যাঁ, আর আপনারা যদি এই ধরনের কোনো কাজ করাইতে চান, আমার দোকানের ঠিকানা এই সখীপুর বাজারেই, উপজেলা route, Himu Thai and glass house. আপনারা সকলে আমার দোকানে আসবেন। এই ধরনের কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজ দিতে পারবেন। তবে যাই হোক, আপনারা এই ভিডিও সময় লস করে দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।